আমাদের আজকে বৈশাখের দশ তারিখ, বৈশাখের দশ তারিখ এমন বৃহস্পতিবার দিনে আমাদের সাবেক সভাপতি বিকাশ দে আমাদের ছেড়ে পরপারে চলে গিয়েছে। আজকে সে দশ তারিখ। বিকাশবাবু এমন এক ব্যক্তি ছিলেন, তার কথার মধ্যে যদিও কর্কশতা কারো কারো কাছে থেকে থাকতো, কিন্তু তার মনটা ছিল উদার। তার মতো পরম বৈষ্ণব আমার দেখা মতে আমি দুই একজনকে দেখেছি, তার মধ্যে অন্যতম বিকাশবাবু। বিকাশবাবু যেদিন মৃত্যুবরণ করেন সেদিন ছিল বৃহস্পতিবার এবং সেই সভাটা নেওয়া ছিল তার। কীর্তনের পরের দিন সে অসুস্থতা বোধ করে হাসপাতালে ভর্তি হয় নয় তারিখে। দশ তারিখ সকালে সে বাড়িতে চলে আসে। চলে এসে তার মা জীবিত ছিলেন তখন, তার মাকে বলছে, মা তুমি একটু গোবিন্দরে ভোগ দাও, আমার একটু প্রসাদ পাইতে ইচ্ছা করে, তুমি আমার একটু খাওয়াই দিও মা। সে বিকাশবাবু সকালবেলায় অসুস্থ অবস্থায় সে ঠাকুরঘরের সকল থাল থাল বাসন সে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এনে দেয় তার মা। গোবিন্দকে ভোগ দিয়ে সেই প্রসাদ নিজ হাতে বিকাশবাবুকে খাওয়াই দেয়। এই পৃথিবীতে যত সন্তানগণ আছেন, গোবিন্দের পরে যদি কারো স্থান থাকে সে হচ্ছে মা। মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ। আমাদের গ্রন্থে উল্লেখ আছে, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। জননী এবং জন্মভূমিকে স্বর্গের মতো বিবেচনা করতে হবে। সেদিন ছিল বিকাশবাবুর এই হরিসভা নেওয়া। বিকাশবাবু যখন মারা যায়, তাকে কাষ্ট করতে করতে বিকাল হয়ে যায়। তার হরিসভা তার নামে চলছিল মন্দিরে, তার খরচ বহন করেছে উত্তমবাবু। উত্তমবাবুকে বলছিল যে আমি তো অসুস্থ, আপনি হরিসভার খরচটা চালায় দেয়।
তাকে যখন শ্মশানে উঠায় এবং তাকে যখন কাষ্ট করে, তখন মন্দিরে হরিসভা চলছিল, বিকাশবাবুর হরিসভা। আপনি বলেন তো, বা আপনারা যদি কারো কাছে জানা থাকে, এই রকম একটা মৃত্যু আপনাদের জানা মতে আর একজনের উদাহরণ দেন তো, যে এরকম ভাবে সে এই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তো মৃত্যুই প্রমাণ করে বিকাশবাবু কত বড় বৈষ্ণব ছিলেন। তাকে যেদিন আমরা হরিসভা, তার তার বিষয়ে কথা বলতে গেলে অনেক কথা, এ আমাদের এই এক রাত দুই রাত আর পাঁচ রাতে এই বিকাশবাবুর কথা শেষ হবে না। বিকাশবাবু আমাদের হরিসভায় চলতেন না। বিকাশবাবুকে হরিসভা আনার জন্য আমি আর উত্তমবাবু একটা পরিকল্পনা করি। পরিকল্পনা করে তার সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল না, আমরা সম্পর্ক ভালো করি। ভালো করার পরে দেখলাম যে উনি কি করেন, উনি প্রত্যেকদিন সন্ধ্যার পরে এক মন্দিরে যায়, সেখানে গোবিন্দের নাম গুণগান করে। তারপরে আমরা চিন্তা করলাম, হ্যাঁ আত্মীয় লনিবাবু, লনিবাবুরে ফিট করলাম। তা আমরা তার মানে জেসে জেসে বিকাশদার লগে দেখা করতাম আর নমস্কার দিতাম, অর্থাৎ পরিচিত হওয়ার জন্য। আমাদের তো চিনতই, কিন্তু সম্পর্কটা ভালো করার জন্য আরে বললাম, বিকাশ দা আপনি এই দোকান থেকে যাওয়ার পরে সন্ধ্যার পরে কি করেন, আপনার তো আড়ত বন্ধ হয়ে যায় সাতটা। কয় আমি এরপরে একটু এই মন্দিরে যাই, তারপরে একটু শ্বশুরবাড়ি যাই। তো আমি সদর রোড আসতে পারেন না, আমাকে দোকান আছে, আমরাও বসে থাকি, বসে গল্প করব। উত্তমবাবু আছে, অনেকে অনেকের হিস্টোরি বলে, সাক্ষী সবুত থাকে না। আমি যে কথাগুলা বলছি মন্দিরে বলছি, এবং উত্তমবাবু এখনো জীবিত, লনিবাবু এখনো জীবিত। এই তার সাথে সম্পর্ক করলাম, করে করে অনেক দিন সম্পর্ক করার পরে আমাদের চিন্তা ছিল কি যে আমাদের পশ্চিম কান্দিটা আমাদের গ্রামের, কিন্তু আমাদের গ্রামের সাথে কোনো সংশ্লিষ্টতা নাই। যদি তারে আমরা এদিকে আনতে পারি তাইলে আমাকে গ্রামটা আরো বড় হবে। ওই উদ্দেশ্য করে বিকাশবাবুকে আমরা টার্গেট করি এবং তাকে আমরা প্রস্তাব করি হরিসভায় আসেন। কয় ভাই আমার স্মরণ করে, আর আমি এত রাত্রে জাগতে পারি না। আমরা তারে কইলাম যে ঠিক আছে, আপনি একটা কাজ করেন, পাট পর্যন্ত থেকে আপনি চলে আসেন। এই প্রস্তাবে সে রাজি হইল, সহসে রাজি হয় নাই। লনিবাবু আবার আমরা যা শিখিয়ে দিই তা তারে কয়, কইতে কইতে তিন চার সপ্তাহ যায়, তারপরে সে একদিন রাজি হয়। পরে কয়ে ফোন করলাম, কি ব্যাপার আপনার হরিসভায় আমার কথা আইলেন না? কয় ভাই আমার স্মরণ করছে এই কারণে যাইনি। পরের সভায় আমি তারে হোন্ডাই করে লইয়া হরিসভায় যাই।
এই যে সে হরিসভায় গেল, সেদিন সে পাঠ পর্যন্ত থাইকা চলে আসছে। এ আর এরকম দুই তিন সভা যাওয়ার পরে আমি তো একদিন আরতি কইরা যাইতেন যদি আপনার ভালো লাগে, কালকে তো শুক্রবারে আছে। এরপরে সে আরতি করে, কিন্তু যেদিন থেকে সে সভায় চলা শুরু করছে একদিনের জন্য সে সভা মিস দেয় না। এবং একদিনের সে যদি কোনো অসুবিধা না থাকতো বা কোনো কারণ ব্যতি রেখে, এবং জীবনের শেষ দিন পর্যন্ত সে বৈষ্ণব সঙ্গ করে গেছে। এবং এই মন্দিরের সভাপতি ছিল, শক্তি সংঘ মন্দিরের সভাপতি ছিল। শক্তি সংঘের আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করি তখন এই বিকাশবাবুর হাত ধরে এই মন্দিরের বিস্তৃতি ঘটছে তার হাত ধরে। এরকম সমাজে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি থাকে যারা নিজের অনেক ক্ষতি মেনে নিয়েও সমাজের ভালোর জন্য অনেক কাজ করে। সেই রকম একজন মানুষ ছিলেন বিকাশবাবু। যত বাড়িতে সেবা হইতো সে ভোরবেলা যাইতো গিয়া, এই বৃন্দা কাকি এরা যারা রসিবাসি করে এরা সাক্ষী। বিকাশ বাবুর সাথে আমাদের তো, আমার সাথে উত্তম বাবুর সাথে অনেকের সাথে ভালো সম্পর্ক, মহিলাদের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল এই নমিতা আর হইল বৃন্দাতি। তো তারপরে যারা রসিবাসি করতো তারা সবাই ছিল, সবার সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু এই দুজনের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আমার সাথে উত্তম বাবুর সাথে তো হরিহর আত্মা ছিলাম আমরা। তারে নিয়া বহু বহু হরিসভা ইয়া কীর্তনে তারে নিয়া বলার সঙ্গে সঙ্গে সে রাজি হয়ে যাইত।
ডিঙ্গা পানি তো নিচে।
তো এইরকম একজন পরম বৈষ্ণব আমরা অকালে তাকে হারাইছি। আজকের দিনে আমরা তাকে স্মরণ করি এবং সকলে প্রাণ খুলে গোবিন্দের কাছে দুই হাত তুলে প্রার্থনা করুন তার আত্মাকে যেন গোবিন্দ তার চরণে ঠাঁই দেন। আমার আর এর বেশি কিছু বলার নাই। তার পরিবারকে যেন গোবিন্দ সুখে শান্তিতে থাকেন রাখেন, সকলের চরণে বিনীত প্রার্থনা। জয় সাধু।
সাধু বৈষ্ণব আনন্দে হরি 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 হরি।